বলছি একটি মহামারী নিয়ে, যেই মহামারীতে আক্রান্ত হওয়ার কারণে আমাদের চারপাশের অসংখ্য ফ্যামিলি এবং তাদের পরিবারের সদস্যদের জীবন ধ্বংস হওয়ার পথে। বলছিলাম বদনজর এবং জাদুতে আক্রান্ত হওয়ার রেজাল্ট নিয়ে আমাদের সমাজে এই জিনিসগুলো এত পরিমাণে ছড়িয়ে পড়েছে। একজন ব্যক্তি একদম ছোট থেকেই তিনি বদনজর জাদুতে আক্রান্ত হতে পারেন, অথবা জীবনের কোনো একটি পর্যায়ে এসেও তিনি আক্রান্ত হতে পারেন। একজন ব্যক্তি যখন বদনজর জাদুতে আক্রান্ত হন, তার কিছু কমন লক্ষণ থাকে এবং কমন লক্ষণ থাকার পাশাপাশি কিছু স্পেসিফিক লক্ষণ থাকে। কমন লক্ষণ কেমন? যেমন পেটের সমস্যা থাকা, গ্যাস্ট্রিক, কনস্টিপেশন, তারপর হচ্ছে পেট ফুলা ফাঁপা, পেটে যন্ত্রণা ইত্যাদি থাকা, বিভিন্ন অসুস্থতা থাকা, একের পর এক অসুস্থতা লেগে থাকা, অথবা সবসময় অসুস্থ লাগা, দুর্বল লাগা, শরীরে গরম ভাব, জ্বর থাকা, এটা হয়তো সবসময় হতে পারে অথবা নির্দিষ্ট একটি সময় হতে পারে, অথবা পরীক্ষার আগে অনেকের হয়, অনেকে নির্দিষ্ট একটি কাজে যাওয়ার আগে হয়। অনেকের অসুস্থ হওয়ার কারণে ঘুম, অলসতা, দুর্বলতা এগুলো বেড়ে যেতে পারে। অধিকাংশের ক্ষেত্রে রাগ, খিটখিটে মেজাজ এই সমস্যাটি দেখা যায় বদনজর এবং জাদুর প্রভাবে। কারো ক্ষেত্রে দেখা যায় তার অস্থিরতা অনেক বেশি কাজ করে, রাতে ঘুম হয় না। অনেক মেয়ের দেখা যায় জাদু এবং বদনজরের প্রভাবে বিভিন্ন হরমোনাল সমস্যা তৈরি হয়, যেমন মেয়েদের পিসিওএস এর সমস্যা অনেক ক্ষেত্রে জাদু এবং বদনজরের প্রভাবে তৈরি হয়ে থাকে। অনেকের দেখা যায় বদনজর জাদুর প্রভাবে চেহারা নষ্ট হতে থাকে, চেহারা মলিন থাকে, অসুস্থ লাগে দেখতে, সবসময় দুর্বল লাগে, ভয়, অস্থিরতা, প্যানিক অ্যাটাক ইত্যাদি কাজ করে থাকে। বদনজর জাদুর প্রভাবে অনেকের দেখা যায় চিন্তা চেতনায় অনেক পরিবর্তন আসে। ব্যক্তিটা এমন না, কিন্তু তিনি এমন আচরণ করছেন যেটা আসলে অস্বাভাবিক। তার আশেপাশের মানুষ হয়তো বুঝছে, ক্ষেত্র বিশেষে ব্যক্তি বুঝছেন, অনেক ক্ষেত্রে ব্যক্তি নিজেও বোঝেন না। অনেকের দেখা যায় বদনজর জাদুর প্রভাবে মনোযোগ, ফোকাস, কর্মোদ্দীপনা, মানসিক শক্তি, মানসিক দৃঢ়তা এগুলো ধ্বংস হয়ে যায়, ফলে তিনি কোনো কাজই আসলে করতে পারেন না, তার জীবনটা স্থবির হয়ে যায়, একটি বলয়ে আটকে যায় মনে হয় যেন। তো কারো ক্ষেত্রে এই সমস্যাগুলো আক্রান্ত হওয়ার ফলে তিনি একের পর এক দুঃস্বপ্ন দেখতে থাকেন। কেউ অনেক অশ্লীলতায় আক্রান্ত হয়, স্বপ্ন অনেক বাজে জিনিস দেখেন, অথবা তিনি নিজে অনেক হারাম, অশ্লীল, ফাহিশা কাজে আক্রান্ত হয়ে যান। নজর জাদুর প্রভাবে অনেক রোগ দেখা যায়, যেগুলো কিছু হয়তোবা মেডিকেল, বিভিন্ন মেডিকেল টেস্টে আসেই না, কোনো ক্ষেত্রে হয়তো বা আসে। কারো হয়তো মৃগী রোগ হয়, খিঁচুনির সমস্যা হয়। বদনজর জাদুর প্রভাবে সবচেয়ে বেশি যেটা হয় সেটা হচ্ছে ব্যথা। সেটা হচ্ছে হয়তো কারো মাইগ্রেনের ব্যথা হয়, কারো প্রচণ্ড পুরো শরীর ব্যথা হয়, কারো হয়তো শরীরের কোনো একটি অংশ ব্যথা, যে ব্যথার তিনি কোনো ব্যাখ্যা খুঁজে পাচ্ছেন না, অথবা ব্যাখ্যা পেলেও একের পর এক মেডিসিন নিচ্ছেন কিন্তু সেটার কোনো চূড়ান্ত সমাধান আসছে না। কারো ক্ষেত্রে দেখা যায় বদনজর জাদুর প্রভাবে তার স্বাস্থ্য কমে যাচ্ছে, কোনোভাবেই স্বাস্থ্যকে তিনি ব্যাক করতে পারছেন না। কারো স্বাস্থ্য অনেক বেশি বেড়ে যাচ্ছে, কোনোভাবেই সেটা আগের অবস্থায় ফিরে আসছে না। বদনজর জাদুর প্রভাবে এরকম অসংখ্য রোগ আছে যেইগুলো আমাদের সমাজে অসংখ্য ফ্যামিলির সদস্যদের ভেতরে ইদানিংকালে অনেক বেশি দেখা যাচ্ছে। সো একজন ব্যক্তি বদনজর জাদুতে আক্রান্ত হলে আমরা সাধারণত পাঁচটা ক্রাইটেরিয়াতে তাকে ভাগ করতে পারি, বা পাঁচটা লক্ষণে আমরা তাকে ভাগ করি। এক হচ্ছে তার হয়তো কোনো ধরনের বাধাগ্রস্ত হবেন তিনি, পড়তে গেলে তার মাথা কাজ করছে না, অসুস্থ হয়ে যাচ্ছে, পরীক্ষার আগে জ্বর আসছে, বা সামহাও তার মাথায় পড়া ঢুকছে না, অথবা তিনি বিজনেস করতে যাচ্ছেন, কোনো কারণ ছাড়াই আটকে যাচ্ছেন, একই সমপর্যায়ে তার লোকেরা খুব ভালো করছে কিন্তু তিনি করতে পারছেন না। এরকম বিভিন্ন ক্ষেত্রে বিভিন্ন ধরনের বাধা হচ্ছে, তার শরীর কাজ করছে না, ব্রেন কাজ করছে না, তিনি চিন্তা করতে চাচ্ছেন কিন্তু তার ব্রেন ফগিং এর শিকার হচ্ছে, এ ধরনের বাধা। দ্বিতীয়ত হচ্ছে আসক্তি কাজ করা। বদনজর জাদুর প্রভাবে অনেক ক্ষেত্রে আক্রান্ত ব্যক্তিরা আসক্তিতে আক্রান্ত হন, হয়তো পর্নোগ্রাফি, হারাম, ফাহিশা, বা সারাদিন শুয়ে বসে আছে ভালো লাগছে না, বা এমন কিছুর প্রতি আসক্ত হয়ে পড়ছেন যেটা আসলে তার হওয়ার কথা না, বা তিনি চাচ্ছেন বের হতে কিন্তু তিনি বুঝতে পারছেন যে তিনি এমন একটি বলয়ে আটকে গেছেন, তিনি এখান থেকে আসলে বেরোতে পারছেন না। তৃতীয়ত যেটা হয় সেটা হচ্ছে শারীরিক সমস্যা তৈরি হয়, বিভিন্ন অসুস্থতা, যন্ত্রণা, ব্যথা, অস্থিরতা, জ্বালাপোড়া, অলসতা, ঘুম বেড়ে যাওয়া বা ঘুম না হওয়া, বা শরীর শুকিয়ে যাওয়া বা শরীর বেড়ে যাওয়া, চেহারা নষ্ট হয়ে যাওয়া, অত্যাধিক চুল পড়া, গ্যাস্ট্রিক কনস্টিপেশনের সমস্যা সহ বিভিন্ন ধরনের লক্ষণ দেখা যায়। বদনজর জাদুর প্রভাবে অনেক বড় বড় রোগ হতে পারে, যেমন অনেকের ক্ষেত্রে ক্যান্সার হওয়া বা এমন রোগ হওয়া যে রোগের জন্য সার্জারির প্রয়োজন হয়ে যায়। সো চতুর্থ যেটা সেটা হচ্ছে মানসিক সমস্যা তৈরি হওয়া। বদনজর জাদুর প্রভাবে এটা একটা কমন, যে মানসিক অস্থিরতা, রাগ, ডিপ্রেশন, খিটখিটে মেজাজ, অথবা এমন কোনো মানসিক রোগ তৈরি হওয়া যেটার জন্য আপনাকে দীর্ঘ সময় ধরে ট্রিটমেন্ট নেওয়া লাগছে বা আপনি ট্রিটমেন্ট নিচ্ছেন কিন্তু আপনি সেটা থেকে বেরোতে পারছেন না, যেমন ডিপ্রেশন, অ্যাংজাইটি এবং এই ধরনের যে রোগগুলো আছে। তো বদনজর জাদুর প্রভাবে আপনি বাধাগ্রস্ত হতে পারেন, আপনি আসক্তিতে আক্রান্ত হতে পারেন, আপনার শারীরিক সমস্যা হতে পারে, মানসিক সমস্যা হতে পারে। পাঁচ নম্বর যেটা হতে পারে সেটা হচ্ছে আচরণের পরিবর্তন, অর্থাৎ একজন ব্যক্তির আচরণ স্বাভাবিক না, তিনি ধীরস্থির না, তার রাগ বেশি, মেজাজ খিটখিটে হয়ে গিয়েছে বেশি, তিনি তার স্ত্রীর সাথে এমন আচরণ করছেন, স্ত্রী তার হাজব্যান্ডের সাথে এমন আচরণ করছে, সন্তান এমন আচরণ করছে, বা আপনার পরিবারের এমন এমন কোনো ব্যক্তি এমন আচরণ করছে যে আচরণগুলো স্বাভাবিক না। সো এই পাঁচটি ক্রাইটেরিয়া বেসিক ক্রাইটেরিয়া যা একজন রোগীর ভেতরে দেখা যায় সাধারণত বদনজর জাদুতে আক্রান্ত হলে। সো এক্ষেত্রে একজন ব্যক্তি এগুলো যেমন কমন লক্ষণে তিনি আক্রান্ত হতে পারেন, এর পাশাপাশি কিছু স্পেসিফিক লক্ষণেও তিনি আক্রান্ত হতে পারেন। যেমন কাউকে যদি বিচ্ছেদের জাদু করা হয়, তার মধ্যে হয়তো দেখা যাবে স্বামী স্ত্রীর মাঝে শারীরিক সম্পর্ক অনীহা তৈরি হয়ে গিয়েছে, দেখা যাবে তারা হয়তো বা একে অপরকে প্রচুর সন্দেহ করছে, রাগ বেড়ে গিয়েছে, ভয়, ওয়াসওয়াসা, একে অপরকে দোষারোপ করার প্রবণতা বেড়ে গিয়েছে, কাউকে সহ্য হচ্ছে না, কাছাকাছি আসলে জ্বালা পোড়া হচ্ছে, ঘরে ঢুকলে তাদের মধ্যে অস্থিরতা এবং সমস্যা বেড়ে যাচ্ছে, তাদের মাঝে একে একে অপরকে ডিভোর্স দেওয়া এবং দূরে সরে যাওয়ার প্রবণতা বেড়ে যাচ্ছে। তো কাউকে যদি অসুস্থতার জাদু করা হয়, হয়তো দেখা যাচ্ছে তার এমন রোগ হচ্ছে যে যে সেটা সে ট্রিটমেন্ট করেও কুলাতে পারছেন না, অথবা একের পর এক রোগ হচ্ছে কিন্তু মেডিকেল টেস্টে কিছু ধরা পড়ছে না। সো একজন ব্যক্তি আক্রান্ত হলে তার কিছু স্পেসিফিক লক্ষণ থাকবে এবং তাকে যদি কোনো নির্দিষ্ট উদ্দেশ্যে জাদু করা হয় বা কোনো নির্দিষ্ট সমস্যার উপরে তার বিষয়ের উপরে তার বদনজর লাগে, তাহলে সেই সমস্যা কেন্দ্রিক তার কিছু লক্ষণ দেখা যাবে। আপনি যদি এই ধরনের সমস্যা আক্রান্ত হয়ে থাকেন, আমার পরামর্শ থাকবে আপনি Prophetic Cure একজন রুকিয়া কনসালটেন্টের কাছে রুকিয়া ডায়াগনোসিস করবেন এবং সেই অনুযায়ী রুকিয়া ট্রিটমেন্ট প্ল্যান ফলো করার দ্বারা এই সমস্যাগুলো থেকে বের হয়ে আসার চেষ্টা করবেন ইনশাআল্লাহ।